আবে আল্লাহ আমি ওতে তো তুমি তাতে আবে ওতে তো আবে তাতে পারে কি ওর কথা বলতে একটু সমস্যা হয় আল্লাহ দিছে এটার জন্য কষ্ট পায় না রাগ করবে আল্লাহ বড় চালা করবে চাকে করবে বড় করবে তারপর বিয়ে করবে তারপর আর কি তো আপু তার সমস্যাটা কি কথা কি আপনার স্পষ্টতা নেই আপনি কি কথা বলতে পারেন কি না আল্লাহ আবে ও আমি তুমি তাঙ্গ আল্লাহ আল্লাহ আবে আল্লাহ আমি ওতে তো আমি ও তো পারে আমি ও তো এটা তাতে পারে কি বলল আপু মানে ও বলত যে ওর কথা বলতে একটু সমস্যা হয় পারে নাও অত একটা যতটুক পারে ওটরে বলে আর কানে মানে কম শুনে একটু আরও ও আল্লাহ দিয়ে এটার জন্য কষ্ট পায় না রাগ করবে আল্লাহ মানে কানে শুনতে পায় না इशারার মাধ্যমে বুঝতে পারে বিশ্ববার इशারে বুঝো কথা আপু তো আপু মানে আপু তা আপু মানে ও বুঝে কিন্তু অত একটা বুঝে না কম বুঝে কানে তো কম শুনে আর হচ্ছে মানে টোটের মাধ্যমে তারপরে হচ্ছে ঈশার মাধ্যমে মানে ও ও কানে কম না কথা একটা বলতে মানে সমস্যা ফিল করেন তো এই কারণে আপনাকে কেউ কষ্ট দিয়েছে কিনা বা ছেড়ে চলে গেছে কিনা এরকম কোনো ব্যাপার হয়েছে কিনা আপনার সাথে তুমি যে কথা মানে বলতে পারো না এটার জন্য কেউ ছেড়ে চলে গেছিল

আপনি আমাকে না কেমন আমাকে কেমন মাছান লাছছে বাজছে বলছে বলতে আমি শুনেছি আপনি বাছছেন না আচ্ছা আপনি আপনি ছেলে যাকে বিয়ে করবেন তার কেমন হতে হবে ছেলেদের এবং আবে কেমন ছেলে পছন্দ আপনি তো বললেন যে বিয়ে করবেন পড়াশোনা শেষ করে তো সেই ছেলে কেমন হতে হবে কেমন ভাই আন আমি আবার বলা করে ঘোরা চালা করব তাহলে চা কি করব মানে চের চাকি করবো চাকা চাকরি করবো চাকরি করবো পড়া মানে চা উনিতে পরে চেড়ে চেড়ে মারো মারো চেড়ে মারো চেনে লম্বা খরচা চুন্ডল মার বতো চেড়ে মানে ছেড়ে প্রচুর করবো করে বড়লোক করে চরচা না আমার মা বাবা দিয়ে দেবো প্রচুর করে দিয়ে মা টাকা মরচা লাগবে না আর চেড়ে প্রচুর করে আমি দিয়ে করব। টাকা করে লাগবে না মরচা লাগবে না করে বড়লোক আমি করবো বারব্রত চলিয়ে করব বটুত করে চাপ চমা চমা আমি বটুত করে চমা চেনা আমার আমো করে বটুত নামে পেপ করে পড়তে চায় না পেপ করতে চায় না পেপ করে আমার আর না কে না আপু আপনার নাম কি সেলফ ফিল তো এই যে পাশে বসে আছেন উনি কে কার সঙ্গে এসেছেন বেস্ট ফ্রেন্ড কেমন বেস্ট ফ্রেন্ড ভালোবাসেন কেমন ভালোবাসো এই যে বান্ধবী ভালোবাসার কথা প্রকাশ করলো আপনাকে এতটা ভালোবাসে ইশারা দিয়ে বুঝে দিল কেমন লাগছে এটা অনেক ভালো লাগার বিষয় তো অনেক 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 বেশি যার